নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। ভারত স্কাউট অ্যান্ড গাইডস পশ্চিম কলকাতার একশো ছতম বর্ষী উপলক্ষে চার দিনব্যাপী অনুষ্ঠান ভারত স্কাউট অ্যান্ড গাইড গৌরব উৎসব উত্তর কলকাতার ঐতিহ্যমণ্ডিত স্কুল ওরিয়েন্টাল সেমিনারিতে যেটা হচ্ছে, যেখানে বহু বিশিষ্ট মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আশুতোষ মুখোপাধ্যায় থেকে গিরিশ ঘোষের পদধূলি পড়েছে। এই মুহূর্তে সঙ্গে পেয়েছি তেইশ নম্বর ওয়ার্ডের পুরপিতা শ্রী বিজয় ওঝাকে। কথা বলে নেবো তার সাথে। বিজয়দা, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you.
আচ্ছা, ভারত স্কাউট অ্যান্ড গাইডস পশ্চিম কলকাতার একশো ছতম বর্ষপূর্তি, আজকে এই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতের মুখোমুখি কেমন লাগে?
দেখুন, এটা এসে আমি আরো তিন দিন আগে এসেছিলাম, তেইশ তারিখে দেখলাম এই যে Bharat and scout Bharat scout guide যে আছে, এর যে গৌরব উৎসবের পালন হচ্ছে, এইখানে যে আমাদের ছাত্রছাত্রীরা এসছে, এইখানে যে বিষম পরিস্থিতির মধ্যে কি করে নিজের জীবন বাঁচানো যায় এবং অন্য কারো যারা বিপদে আছে ওদের হেল্প করা যায়, ওই পরিস্থিতিতে চার দিন ব্যাপী থেকে এইখানে ওরা নিশ্চিতভাবে যে দেশের ভবিষ্যৎটা তৈরি হচ্ছে, একশো ছ বছর আগে ভাবুন যে এর কি পরিকল্পনা ছিল, আর আজকে আমরা দু হাজার চব্বিশে এই ঐতিহ্যপূর্ণ ওরিয়েন্টাল স্কুল, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে পড়ালেখা অল্প সময়ই করেছে করেছেন, আর এইখানে অনেক বড় বড় আমাদের মনীষীরা এখানে পড়াশোনা করেছে, এই প্রাঙ্গণে এটা খুব প্রেরণামূলক। আর আমি দেখেছি চার দিন আগেও এসে এরা খুব ভালোভাবে নিজেকে প্রশিক্ষিত করছে, যাতে দেশের উপরে বা সমাজের উপরে কোনো আপদা আসলে এরা সামনাসামনি করতে পারে।
আপনি দেশের কথা যখন বললেন, আজকের যা পরিস্থিতি, যখন বাংলাদেশের এই পরিস্থিতি, চতুর্দিকে থ্রেট এবং প্রত্যেকটা কোনায় কোনায় থেকে জঙ্গি উদ্ধার হচ্ছে, ধরা পড়ছে, কালকেও ধরা পড়েছে একটা, সেই পরিস্থিতিতে এই স্কাউটিং প্রত্যেকটা স্কুলে কতটা জরুরি বলে আপনার মনে হয়, বিশেষ করে বাংলা?
শোনেন, দেখুন, আমি আমরাও তো দেখেছি বাংলাদেশের যারা আছে ওরা বলছে আমরা প্রশিক্ষিত করব, কার জন্যে? এই ভারত বিদ্বেষীর জন্য। কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে নিজেদের দেশের জন রক্ষার জন্য আমরা সবসময় প্রশিক্ষিত থাকি, ওর জন্যে কোনো অসুবিধা নেই। আমাদের সেনাবাহিনী থেকে নিয়ে আমাদের একশো তিরিশ কোটি চল্লিশ কোটি লোকের দেশ, ওটা কোনো চিন্তার ভাবনা নেই। ভারত মাতার জয় আছে আর জয় হবে।
কিন্তু এই স্কাউটিং এর মাধ্যমে বাচ্চাদের আত্মনির্ভরতা, অনুশীলন, অনুশাসন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেবার মানসিকতা কি তৈরি হয়, সেটা কি প্রত্যেক স্কুলেই জরুরি নয়?
এটা তো আছেই প্রত্যেকটা স্কুলে, কিন্তু এখন যে মডার্ন হিসাব হয়ে গেছে, সবাই মোবাইলে চলে গেছে। এইখানে আমরা দেখলাম আমি এসে, আর আপনারাও দেখছেন এই যে টেন্ট লাগানো আছে, এইখানে চার দিন ব্যাপী ওরা এই পরিস্থিতিতে থেকে নিজের, এর মধ্যে হতে পারে অনেক সমৃদ্ধশালী পরিবারের ছেলে মেয়েরাও হতে পারে, কিন্তু এই পরিস্থিতিতে ওরা চার দিন থেকে নিজেকে এবং নিজের যে দেওয়ার আছে এটা চার দিন এইখান থেকে ওরা নিয়ে যাচ্ছে, যেটা সমাজ আর দেশকে দেবে।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে আগামী দিনে সেনানী তৈরি হচ্ছে এই স্কাউটিং এর মাধ্যমে।
এই স্কাউটে যে আমাদের বাচ্চারাই তো ভবিষ্যৎ, তো এই ভবিষ্যৎ তৈরি হচ্ছে একটা অনুশাসন হিসাবে, একটা সংস্কার সংস্কৃতি হিসাবে। এইখানে কোনো জাতি মূল ভেদ নেই কিছু, এইখানে সব একসঙ্গে থেকে অনেকটাই নিজের ভবিষ্যৎকে ভারতের জন্য, দেশের জন্য দেওয়ার যে সংকল্প নিচ্ছে, এটাই সব থেকে ভালো।
নিউজ প্রাইমের মাধ্যমে যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান।
খুব ভালো বার্তা আছে। এখন নতুন বছর আসছে, ক্যালেন্ডার নববর্ষের সবাইকে হার্দিক শুভেচ্ছা।
অর্থাৎ যেমনটা বিজয় ওঝা জানাচ্ছেন যে বাচ্চারা এই যে এখানে একত্রিত হয়ে রয়েছে, এখানে সব ধরনের সব ঘরের বাচ্চারাই আছে, এখানে কোনো ভেদাভেদ নেই কে ধনী কে গরিব, এখানে একটাই মূল সুর, সেটা হচ্ছে বন্ধুত্ব এবং সহযোগিতা, সহমর্মিতা, যেটা এই স্কাউটিং এর মাধ্যমে তৈরি হয় এবং ভবিষ্যতের ভারত গড়ার এক সেনানী তৈরি হচ্ছে স্কাউটিং এর মাধ্যমে। ভিডিও জার্নালিস্ট সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।